তৃণমূল শুনে রাখুন, এই ইলেকশন পিটিশনটা চার পাঁচ বছর ধরে ঝুলবে না, ছ মাসের মধ্যে যাতে ডিসপোজ অফ হয় সেই ব্যবস্থা আমরা করছি। রেখা পাত্র মহোদয়া করছেন ইলেকশন পিটিশন, কারণ যে আইনে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে হাজি নুরুলের বাতিল হওয়ার কথা। আমরা প্রপারলি অবজেকশন দিয়েছি, অবজেকশন ওভাররুল করা হয়েছে, এন্টারটেন করা হয়নি। তাই হাজি নুরুলের নমিনেশন বাতিল করার জন্য আমরা রেখা পাত্র মহোদয়া করছেন।
নমস্কার। ভারতবর্ষের সংবিধানের নিয়ম অনুযায়ী প্রত্যেক ব্যক্তির জন্য তো এক আইন হওয়া উচিত। যে ব্যক্তি ব্যবসা করে খান তার জন্য যেমন এক আইন হওয়া উচিত, একই সাথে যে ব্যক্তি চাকরি করে জীবিকা অর্জন করেন সেই ব্যক্তির জন্যও একই আইন হওয়া উচিত। আপনারা প্রত্যেকে জানেন যে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে যখন বীরভূম লোকসভা কেন্দ্র থেকে প্রাক্তন আইপিএস কর্তা দেবাশিস ধর বিজেপির টিকিটে বীরভূম লোকসভা আসন থেকে প্রার্থীর জন্য মনোনয়ন জমা দিয়েছিলেন, তখন নির্বাচন কমিশনের কাছে তিনি নো ডিউ সার্টিফিকেট জমা করতে না পারার কারণে বীরভূম আসন থেকে বিজেপির প্রার্থী হতে পারেননি। এবার ঠিক সেই একই আইন এবং একই নিয়মের জন্য তো বসিরহাট লোকসভা আসন থেকেও তৃণমূলের যিনি প্রার্থী হয়েছিলেন এবং এখন যিনি জিতে তৃণমূলের সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন হাজী নুরুল ইসলাম, তারও তো মনোনয়ন বাতিল হওয়া উচিত। ইতিমধ্যে আপনারা জানেন যে এর আগে আমরা বসিরহাট লোকসভা কেন্দ্রে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে কি ফলাফল হয়েছে এটা নিয়ে একটা সামগ্রিক আলোচনা করেছি। বিজেপি প্রার্থী এই কেন্দ্র থেকে কেমন ফলাফল করেছেন এবং কিভাবে কোথায় তাকে কিভাবে মারপ্যাঁচ করা হয়েছে সেটা নিয়ে আগের একটি পর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছি। তবে এবার ঘটনা হচ্ছে এই যে নিয়ম বা রুল ভায়োলেশন করে তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম বসিরহাট লোকসভা আসন থেকে তৃণমূলের প্রার্থী হওয়া এবং এই লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের সাংসদ হিসাবে যে নির্বাচিত হয়েছেন, এখন এই বিষয়টি নিয়ে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগামী সপ্তাহেই মহামান্য আদালতে একটা মামলা করতে চলেছেন এবং তিনি এটাও বলে দিয়েছেন এই মামলা কিন্তু বছরের পর বছর পাঁচ ছ বছর ধরে চলবে না, যাতে কয়েক সপ্তাহের মধ্যেই এই মামলার ফলাফল সামনে চলে আসে, তার জন্যও তিনি যা কিছু করার সেটা করবেন।
তাহলে এবার ঘটনা হচ্ছে, বসিরহাট লোকসভা আসন থেকে কি তাহলে খুব শীঘ্রই বিজেপির যিনি প্রার্থী হয়েছিলেন, মানে সন্দেশখালিতে তৃণমূলের নেতাদের দ্বারা অত্যাচারিত মহিলাদের মধ্য থেকে অন্যতম প্রধান মুখ রেখা পাত্র, তিনি কি এবার বসিরহাট লোকসভা আসন থেকে বিজেপির সাংসদ হিসাবে নির্বাচিত হতে চলেছেন? দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী দেখতে পাওয়া যাচ্ছে, বসিরহাট লোকসভা আসন থেকে বর্তমানে যিনি তৃণমূলের সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন হাজী নুরুল ইসলাম, তার প্রাপ্ত ভোট ছিল আট লক্ষ এক হাজার পাঁচশো বিয়াল্লিশটি। অন্যদিকে দ্বিতীয় স্থানে থেকে বসিরহাট লোকসভা আসন থেকে বিজেপি প্রার্থী রেখা পাত্র, তিনি ভোট পেয়েছেন চার লক্ষ আটষট্টি হাজার পাঁচশো তিরানব্বইটি। তাহলে কি প্রিয় দর্শক বন্ধু, যে নিয়মের জন্য বীরভূম লোকসভা আসন থেকে প্রাক্তন আইপিএস কর্তা দেবাশিস ধরের মনোনয়ন বাতিল হয়েছিল, ঠিক সেই একই কারণের জন্যই কি বসিরহাট লোকসভা আসন থেকে তৃণমূলের প্রার্থী এবং বর্তমান তৃণমূলের সাংসদ হাজী নুরুল ইসলামের মনোনয়ন বাতিল হয়ে গিয়ে এই বসিরহাট লোকসভা আসন থেকে কি তাহলে বিজেপি প্রার্থী রেখা পাত্রকে নতুন বিজেপির সাংসদ হিসাবে দেখা যেতে চলেছে? এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।